ईशिषे जगतस्तस्थुषश्च प्राणेन मुख्येन पतिः प्रजानाम्। चित्तस्य चित्तेर्मन इन्द्रियाणां पतिर्महान् भूतगुणाशयेशः।
মহিষাসুর, উত্তিষ্ঠত, জাগ্রত। তোমার তপস্যায় আমি সন্তুষ্ট। বর চাও? বরং বর ধর্মাত্মন দদাতি তব বাঞ্ছিতম।
আমি অমরত্ব চাই পিতামহ।
অমরত্ব?
হ্যাঁ পিতামহ, অমরত্ব।
অসম্ভব মহিষাসুর। সুর নর দানব, এমনকি আমারও পর্যায়কাল নির্ধারিত।
তাহলে আমাকে এই বর দিন, যাতে কোন পুরুষ দেবতা, পুরুষ দৈত্য, এমনকি মানুষ পুরুষ আমার কিছুই করতে না পারে।
তথাস্তু মহিষাসুর। সুর নর দানব কোন পুরুষের হস্তেই তোমার মৃত্যু নেই।
প্রজাপতি ব্রহ্মার বর লাভ করেছি। দানব, মানব, দেবতা কারো হাতে আমার মৃত্যু নেই।
সে মৃত্যু তো স্বর্গের ইন্দ্রেরও কাঙ্ক্ষিত মহারাজ। অন্তত সেখানেও আপনি দেবেন্দ্র বিজয়ী হয়ে থাকবেন।
এই পরম মুহূর্তে আমরা তাহলে ভিল্ল রমণীদের সংবাদ দিই, তারা এসে নৃত্য গীত পরিবেশন করুক।
মন্ত্রী, স্বর্গজয়ের কথা বিস্মৃত হয়েছ। আকাশের প্রদীপ্ত সূর্যকে লক্ষ্য করেছ কখনো? সমস্ত জগৎকে তাপিত না করে সূর্য কি কখনো সন্ধ্যা সুন্দরীর ভজনা করে? স্বর্গজয় অসমাপ্ত রেখে তেজদীপ্ত মহিষাসুর কি কখনো স্ত্রী চিন্তায়?
আমার ত্রুটি মার্জনা করুন অসুররাজ।
তুমি বরং সন্দেশবহ দূতকে আহ্বান করো।
এখনই যাচ্ছি।
হরে মুরারে হরে মধু কৈটভারে হরে মুরারে।
ত্রাহি ত্রাহি মধুসূদন, ত্রাহি।
কি সংবাদ?
ছেড়ে দিন আমাদের, আমরা আরণ্য কৃষিমুনি, আপনাদের কি ক্ষতি করেছি আমরা?
ক্ষতি একটাই, তোমাদের সেই পুরাতন অভ্যাস। এখনো তোমাদের দেবতা ইন্দ্র, বিষ্ণু, বায়ু।
এখন থেকে স্মরণে রাখবে, মহিষাসুরই হলেন এই জগতের একমাত্র দেবতা। তিনি ইন্দ্র, তিনিই বিষ্ণু।
দেবরাজ, আমি ভুবন বিজয়ী মহিষাসুরের দূত, এই তার পত্র।
এত বড় সাহস, আমাকে রেখে কিনা স্বর্গরাজ্য পরিত্যাগ করো, কি মহিষাসুরের দাসত্ব অঙ্গীকার করো?
দেবরাজ, মহিষাসুরের বড় দয়া। আপনি যদি তার দাসত্ব স্বীকার করেন তবে তিনি আপনাকে রক্ষা করবেন। তিনি শরণাগত পালক।
স্তব্ধ হও দূত! মহিষাসুরের যদি মৃত্যুর ইচ্ছা তীব্রতর হয় তবে এই মুহূর্তে তাকে প্রেরণ করো এখানে।
স্তব্ধ হও পাপিষ্ঠা নারী, অগ্নিদেবের হব্য তুই পান করিস, তোর মতো পাপী। তোকে আমি চিনেছি, তুই দুর্বৃত্ত মহিষাসুর, ছদ্মবেশে আমাকে প্রতারণা করছিস। দুরাচারী লম্পট কোথাকার, আমি তোকে অভিশাপ দিচ্ছি, নারী সেজে তুই আমাকে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই তোর মৃত্যু ঘটবে।
তোমার অভিশাপে আমার কিচ্ছু হবে না, আমি অমর। এই তো সবে দেবতাদের খাবার বন্ধ করলাম, এবার দেখো স্বর্গরাজ্যে কেমন উৎপীড়ন শুরু করি। আমি অমর মহিষাসুর।
দেব, আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন?
মহিষাসুর বর লাভ করার পর থেকেই আমি উদ্বিগ্ন, কখন যে সে কি করে বসে।
কোনো সংবাদ এসেছে কি?
মর্তে তো পূজা প্রায় বন্ধ হবার উপক্রম হয়েছে, এখন এখানেও যদি।
রক্ষা করুন দেবরাজ, রক্ষা করুন।
কি সংবাদ?
জানি না, জানি না দেবরাজ, কোন এক অজ্ঞাত কারণে আমি হীনবল হয়ে পড়েছি। অগ্নিদেব যথেষ্ট সাহায্য করতে পারছেন না, হতে পারে সেই কারণেই।
আবারও সে একই কথা দেবরাজ।
ওদিকে স্বর্গরাজ্যে সব বিচিত্র ক্রিয়াকর্মাদি ঘটছে।
যথা?
কখনো মহিষ স্বর্গরাজ্যের দেব শিশুদের তাড়না করছে, কখনো বা বিশাল হস্তি প্রবল বেগে ধাবিত হচ্ছে আমাদের প্রাঙ্গণে। দেবরাজ, স্বর্গরাজ্যের জীবন এখন।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সে এখন স্বর্গেও উপদ্রব শুরু করেছে। আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে তার সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হতে হবে।
নারায়ণ নারায়ণ।
আসুন। কি কি সংবাদ দেবর্ষি?
অতি দুঃসংবাদ দেবরাজ, মহিষাসুর অতর্কিতে স্বর্গরাজ্য আক্রমণ করেছে।
এই আশঙ্কাই করেছিলাম। চলুন, আর বিন্দুমাত্র বিলম্ব করা চলবে না।
মাতা শচী, আপনি অনুগ্রহ করে আমার সঙ্গে বৈকুণ্ঠালয়ে চলুন। অমরাবতী এখন নিরাপদ।
বেশ, তবে তাই হোক। আসুন, আমরা সকলে মিলে মহিষাসুরের রণস্বাদ একেবারে মিটিয়ে দিই। ভবিষ্যতে যাতে কোনো অসুর মাথা তুলে দাঁড়াতে না পারে। আসুন, আসুন আপনারা, আসুন, আসুন।
মহাপ্রলয়ে কারণ সমুদ্রে অনন্ত শয্যায় যোগ নিদ্রায় নিমগ্ন ভগবান বিষ্ণু। নাভি কমলে ব্রহ্মা। মধু এবং কৈটভ দুই দানব ব্রহ্মাকে বধ করতে উদ্যত। বিষ্ণুকে জাগ্রত করার জন্য ব্রহ্মার কণ্ঠে ধ্বনিত হল যোগ নিদ্রারূপিণী মহামায়া তথা মহাকালিকার স্তুতি।
त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्का स्थिता। महाविद्या महामाया महामेधा महास्मृति महामोहा च भवति। महादेवी महासुरी महाविद्या महामाया महामेधा महास्मृति महामोहा च भवति। महादेवी महासुरी।
কালান্তরে মহিষাসুরের অত্যাচারে দেবলোক হল বিপর্যস্ত। ব্রহ্মাকে অগ্রণী করে দেবকুল বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন হলেন। অসুরের ঔদ্ধত্যের সংবাদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বদনমণ্ডল হতে সুমহৎ তেজরাশি নির্গত হল। তার সঙ্গে মিলিত হল দেবগণের তেজপুঞ্জ। সেই তেজপুঞ্জ পরিণত হল এক লাবণ্যময়ী অপরূপা দেবী মূর্তিতে।
লুণ্ঠন করো, অধিকার করো স্বর্গরাজ্য, ধরে আনো স্বর্গ সুন্দরীদের। আজ আমি ইন্দ্র, ইন্দ্রাণী কোথায়? মহারাজ, ইন্দ্র, ইন্দ্রাণী, অগ্নি, জল, বরুণ সকলে স্বর্গ ছেড়ে পালিয়েছে মহারাজ।
দেবতারা স্বর্গ থেকে বিতাড়িত হয়ে বনে জঙ্গলে দিন কাটাতে লাগলেন। স্বর্গভ্রষ্ট দেবগণ কোনো মতে একত্রিত হয়ে শেষ পর্যন্ত প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন।
প্রণাম পিতামহ।
প্রণাম। আমি তো নিরুপায় দেবরাজ। মহিষাসুর পুরুষের বদ্ধ নয়, স্ত্রীবদ্ধ। আমি কি করব?
স্খলিত পদে ভূমিতে পতন ঘটলে সেই ভূমিকেই তো অবলম্বন করতে হয় পিতামহ। আমরাই বা কার কাছে যাব?
আমাদের সকলের আশ্রয়স্থান ত্রিভুবন পালক নারায়ণ বিষ্ণু এবং দেবদেব মহাদেব।
নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বନ୍ଦ୍য পাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্ত্যমান স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞান রূপে, নমস্তে সদানন্দ নন্দ স্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বদ্ধস্য যন্ত তমেকা গতির্দেবী নিস্তারকর্ত্রী।
এবার আপনারা আপনাদের প্রিয় অস্ত্র দান করুন দেবীকে।
নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রু মধ্যে নলে সাগরে প্রান্তরে রাজগে তমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে তিয়ন্ত ঘোরে বিপৎসাগরে মজ্জতাং দেহভাজাং তমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডদোর্দণ্ডলীলা সমুৎখণ্ডিতা খণ্ডলা শেষভীতে তমেকা গতির্বিঘ্ন সন্দোহন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে।
এবার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে আমাকে।
তমেকা জিতা নমে আজিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ক্রীড়া পিঙ্গলাত্তং সুষুম্না চ নাড়ী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনামে সরস্বতী।
স্বরূপে বিভূতি তিষ্ঠতি ত্বং।
মহর্ষি কাত্যায়ন, এবার দেবীর বোধন করুন।
নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমসি সুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মুনিরনুজনরাণাং ব্যাধিভিः পীড়িতানাং নৃপতিগৃহগতানাং দস্যুভিরাবৃতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ।
জাগো জাগো, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga, জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী যৌবনশালিনী ত্রিনয়নী জাগো জাগো, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga. পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা,
পূর্ণচন্দ্রাননা স্বর্ণবর্ণা দেবী পুষ্পে শোভিতা আভরণে ভূষিতা।
প্রহরণ ধারিণী অসুর বিনাশিনী, প্রহরণ ধারিণী অসুর বিনাশিনী, অস্ত্র সাজে তুমি সাজো, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga, দুর্গতি নাশিনী অসুর দলনী Devi Durga.
কি সংবাদ গুপ্তচর?
সম্রাটের সঙ্গে যুদ্ধ করতে এক দেবী আসছে।
হ্যাঁ, দেবী? হ্যাঁ, কেন পুরুষের কি সাহস এখন হলো না?
আর বলবেন না সম্রাট, সে এক দারুণ দেবী, তিনটে চোখ, 10টা হাত, সিংহের পিঠে চড়ে।
বলিস কি রে?
তবে তো তাকে দেখতে হচ্ছে।
খেপেছেন সম্রাট, সামান্য এক নারীর সঙ্গে যুদ্ধ করতে যাবেন আপনি? এ ব্যাপারটা চামর আর চিক্ষুরের উপর ছেড়ে দিন।
বলছো?
হ্যাঁ সম্রাট, চামর আর চিক্ষুর তো আছেই, সঙ্গে আরো বাছা বাছা বীর রয়েছে, উদগ্র, অসিলেখা, বাস্কল, বিরলাক্ষ।
যথেষ্ট, যথেষ্ট। চামর আর চিক্কুরকে খবর দাও, দেবতাদের সবংশে নির্মূল করতে হবে। কি আনন্দের দিন আজ, কি আনন্দের দিন! যুদ্ধ, যুদ্ধ! অসম্ভব, অসম্ভব! একা একটা নারীর হাতে আমার এত সব বীর, চামর, শিক্ষর। কে আছে আমার যুদ্ধ সাধবে? দেখি সে কেমন নারী, রক্তে যদি আজ তিলক কেটে না আসি।